উদয় হয়। ও ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই আসুন বলছিলাম, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে একটু চিন্তা করে দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর কুদরতের সামনে আমার আপনার মাথা নত হয়ে আসবে, আমার আপনার মাথা নত হয়ে আসবে। আমি বলি, বিজ্ঞান যেখানে গিয়ে অচল হয়, আমার আল্লাহর কোরআন সেখানেও সচল থাকে। বিজ্ঞান যেখানে গিয়ে অচল, সেখানে কোরআন। বেশি দূর যাওয়া লাগবে না, বেশি দূর গিয়ে আপনাদেরকে বুঝাইতে চাই না। মানুষ যখন সংকটাপন্ন হয়, মরণের কাছাকাছি চলে যায়, তখন আর কেউ গিয়ে বিজ্ঞানের বই তার কানের কাছে গিয়ে পড়ে না। সূরা ইয়াসিন পড়ো, ইয়াসিন পড়ো, সূরা ইয়াসিন পড়ো। তাহলে বোঝা গেল তোমার বিজ্ঞান তো দুনিয়াতে থাকতেই, কথা কয় না। দুনিয়াতে থাকতে এখনো রুহ বের হয় নাই, তাহলে দুনিয়াতে থাকতেই তোমার বিজ্ঞানের সব থিওরি অচল, এখানে আমার আল্লাহর কালাম সচল। এখানেও চলবে না, এখানেও চলবে না। शाहान जहां फखर से रखते थे सर में ताज, कब्र में ओ सूरह अल्हम्द की मोहताज, कब्र में ओ सूरह अल्हम्द की मोहताज। ও মুসলমান, যত বড় রাজা বাদশাহী হোক না কেন, কবরে তার কোনো ডিগ্রি চলে না, একমাত্র আল্লাহর কোরআন কবরে ওটাকে সাহায্য করতে পারে। জোরে বলবেন, জোরে বলবেন। এখন বলবেন, হুজুর, আপনারা তো মাটির নিচের কথা বলেন। কবরের কথা বলি, দুনিয়ার কথা তো বলি না। তাহলে আমি দুনিয়ার কথা একটা বলি। আমি একবার মালয়েশিয়া যাচ্ছিলাম, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স ঢাকা থেকে ওঠার আগে আগে ঘোষণা দিচ্ছে, সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা 3 ঘন্টা সময়ের মধ্যে 38,000 ফুট উপর দিয়ে উড়ে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করবো বলে আমরা আশা করছি। বিমান উঠছে, 38,000 ফুট উপরে যখন হয়েছে, লেভেল হয়েছে, তখন বুঝলাম যে এখন 38,000 ফুট উপরে আছে। কথা বুঝেন নাই? বাংলাদেশ থেকে মালয়েশিয়া পূর্ব দিকে 38,000 ফুট উচ্চতায় বিমান উঠছে। এমন সময় হঠাৎ রাতের বেলা বিমানে বড় বড় ঝাঁকুনি মারতেছে। মাইকে ঘোষণা হচ্ছে, সম্মানিত যাত্রীবৃন্দ, নিজ নিজ আসনে বসে থাকুন, সিট বেল্ট বেঁধে রাখুন, আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা করছি। আমার সিট আছে না, আমার বিমানের ডানাটি দেখা যায়। যেমন টাঙ্গুয়ার হাওরে বর্ষাকালে যদি বাতাস উঠে তো ঠিক মতো, এখানে তো জাহি দিলে ডুবে গেলে কিছু সাঁতরায় টাতরায় দেখো যে যান বাঁচানো যায় কিনা। 38,000 ফুট উপরে যদি বিমান ক্রাশ হয়, তাহলে আপনি যদি চিন্তা করেন যে মথুরকান্দি মাদ্রাসার মাঠে পড়ে আপনি মারা যাবেন, তাহলে এই চিন্তাটাও ভুল হবে, কারণ আপনি পইড়া মরা লাগবে না, মইরাই পড়তে পারবেন।
আমি এরকম একটা সংবাদ শুনলে এত উপরে এমনি বিমানে ভ্রমণ করলে সামান্য একটু এদিক ওদিক হইলে ভিতরে পানি থাকে না। আর এখানে বলছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা করছি, যার যার আসনে বসে থাকেন, সিট বেল্ট বেঁধে রাখেন, আর ঝাঁকুনি মারে, ভয় লাগাটা তো একেবারেই স্বাভাবিক, এটা মানবীয় বৈশিষ্ট্য। এখন দোয়া কালাম যা পারি পড়তে আছি, তবে আবার মাঝে মাঝে একটু ডাইনে বামে তাকাই, একটু দেখি, কারণ বাংলাদেশ থেকে পূর্ব দিকে মালয়েশিয়া, এখানে কোনো বুড়া মানুষ যাওয়ার বেশি সম্ভাবনা নাই, কারণ বুড়া তো যা পশ্চিম দিকে। আপনারা কি আছেন নি জগতে না? বুঝেন নাই? দুনিয়ার সব কাম কাজের থেকে যখন অচল হয়, রিজেক্ট হয়, তখন কোন দিকে যেত? হজে যাইতো, হ্যাঁ, মক্কা মদিনা যাইতো, আর কোনো কামে লাগে না। সোজা রাস্তা দিয়া লাঠি ভর করা ছাড়া হাঁটতে পারে না। এই লোকটা 35-40 লাখ মানুষের মাঝখানে যখন যাতায়াত করতে পারে, তখন অবস্থা কি হইতে পারে? মুহতারাম হাজিরিন, তাই সেই দিকে বাদ দিলাম। তো বলছিলাম, পূর্ব দিকে সব জোয়ান মানুষ, যাত্রী যা আছে আগে পিছে, বুড়া মানুষ নাই। কিন্তু এবার আমি তাকায় মনে মনে চিন্তা করি, জমিনে কত যুবক হাঁটে আর শরীর নাচায় আর মনের আনন্দে গান গায়, আমি মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। হ্যাঁ, তো এখন দেখি, এখন ডাইন বাম তাকায় দেখি একজনের চেহারার মধ্যে আর আলো দেখা যায় না, সবাইকে মহা টেনশনে মনে হয়, মাথাটা এভাবে লাগাইয়া দিয়া। দোয়া ইউনুস পড়ে চিন্তা করে দেখলাম, তখনই মনে হলো যে এই 38,000 ফুট এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই বিজ্ঞানের আধুনিকতম আবিষ্কার, এই 1900 কিলোমিটার গতিতে চলমান একটি বিশাল আকৃতির বিমান আমার আল্লাহর বাতাসের সামনে অসহায়, যার কারণে সব থিওরি যেখানে অচল, এখানে কোরআনের আয়াত এবং দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমার আল্লাহর বর্ণিত দোয়া 38,000 ফুট উপরেও সচল। মুহতারাম হাজিরিন, আসেন, আমি এক কথা বলতে গিয়ে আরেক কথা বলে ফেলেছি, অনেক দূর চলে গেছি, জায়গায় চলে আসি। নবী স্বপ্নের কথা বলছেন, স্মরণ আছে আপনারা না ভুলে গেছেন? আপনারা অনেক মানুষ, ভুলে গেলে আমার একটু স্মরণ করাইয়া দিয়েন। নবী স্বপ্নের কথা বলছেন, সাহাবায়ে কেরাম আমরার মতো না, এটা আমার বুঝে আয় না, এটা আমার বুঝে আয় না, এটা বুঝে আয় না, এটা বুঝে আয় না। মক্কার কাফেরদের একজনেরও বুঝে আইসে না, কিন্তু সবাই মিলে গিয়ে কয়, আবু বকর, কার অনুসরণ করো, কি পাগলের মতো দৌড়াদৌড়ি করো, কার পিছনে এতদিন দৌড়াইলা? বলে, কি হয়েছে? কয়, তোমার নবী দেখো এক রাতের ভিতরে বলে সাত আসমান ভ্রমণ করে আবার ما أنت بنعمة ربك بمجنون وإن لك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم। আমার নবীর চরিত্র মহান চরিত্র। ও মুসলমান, যার মহান চরিত্র মহান চরিত্র হয়, সেই লোক পাগল হতে পারে না, কারণ পাগলের কোনো চরিত্র হয় না। পরনের লুঙ্গি, মাথা ঠিক থাকে না, ঠিক থাকে না, তুমি ভালো মানুষ না, কষ্ট হইতেছে। হ্যাঁ? মুহতারাম হাজিরিন, অনেকদিন আগে মনে হয়, কতদিন আগে এটা ঠিক করতে পারবো না, তবে অনেক দিন আগে একবার মথুরকান্দি আসছিলাম, আর অনেক দিন পরে আবার, তো অনেক দিন পরে যখন আইয়াই পড়লাম, এই এক ওয়াজের লাগি সেই শত শত কিলোমিটার দূরে আইয়াই যখন পড়লাম, তো এত তাড়াতাড়ি ছেড়ে দিয়ে লাভটা কি? আবার বেশি করে যায় না। দেখলাম এক আপনারা ব্যবসা থাকে। তো সাহাবায়ে কেরাম বিশ্বাসী ছিলেন, সব কাফের বেঈমানরা গিয়ে কয়, এমন নবীর পিছনে কি দৌড়ো, ওই বেটা পাঁচটা রাত্রে বলে সারা সাত আসমান বিয়ে করছে। সিদ্দিক আকবর, হযরত আবু বকর কয়, আমার নবী যদি বলে থাকেন তাহলে অবশ্যই সত্য কথা বলেছেন। আমার নবী যদি বলে থাকেন তাহলে অবশ্যই সত্য বলেছেন। আমার নবী কয়, আবু বকর, এতদিন ছিলে আবু বকর ইবনে আবি কুহাফা, আর এখন থেকে আবু বকরের সাথে লাগবে সিদ্দিক। এখন আর আবু বকর শুধু আবু বকর না, এখন থেকে আবু বকর সিদ্দিক। আল্লাহর নবীর সাহাবীরা শতভাগ বিশ্বাস করে নিলেন, নবী যেহেতু স্বপ্ন দেখেছেন, অবশ্যই আল্লাহর ঘর তো অবশ্যই হবে। নবীর স্বপ্ন অবাস্তবায়ন থাকবে না, অবশ্যই বাস্তবায়ন হবে। রাহমাতুল্লিল আলামিনের প্রায় 1450 সাহাবায়ে কেরাম, নবীর 1450 সাহাবী, প্রায় 1500 সাহাবী মুহূর্তের ভিতরে গাট্টুরি কুটুরি সবকিছু নিয়ে উমরায় যাওয়ার জন্য, আল্লাহর ঘরের তওয়াফের জন্য প্রস্তুত হয়ে গেলেন। রাহমাতুল্লিল আলামিন তাদের এই আগ্রহ দেখে নবীও রেডি হয়ে গেলেন। প্রায় 1500 সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী চললেন মক্কার দিকে। মক্কায় যাওয়ার কিছু দূর বাকি আছে, আর কিছু দূর 19 মাইলের মতো বাকি আছে। হুদাইবিয়া নামক জায়গাতে রাহমাতুল্লিল আলামিন গিয়ে অবস্থান করেছিলেন। আল্লাহর নবীর সংবাদ পাইয়া মক্কার কাফের বেঈমানেরা বাধা প্রদান করতে শুরু করলো, সাহাবীদেরকে নবীকে মক্কায় প্রবেশ করতে দিবে না। রাহমাতুল্লিল আলামিন এখানেই অবস্থান করলেন, সাহাবীদের মধ্যে ঘোষণা দিলেন, কে পারবে মক্কায় যাবে? মক্কার মানুষ তো কাবা তওয়াফ করতে কাউকে বাধা দেয় না। তারা হয়তো মনে করেছে আমরা যুদ্ধের জন্য এসেছি, আসলে যুদ্ধের জন্য আসি নাই, আসছি তো আল্লাহর ঘর তওয়াফ করার জন্য। এই কথাটা কি বুঝায় কে বলবে? বললে আমাদেরকে তারা সুযোগ করে দেবে। নবী প্রথমেই ডাক দিলেন, ওমর, তোমাকে যাইতে হবে।
হযরত ওমর নরম না গরম? গরম। এই লোকটারে কত কি ডাক দিছেন, "ওমর, তুমি যাইবা?" কি মনে করেন, মক্কার লোকজন উমরের নাম শুনলে কইব, "ওয়েলকাম"? হ্যাঁ? এমন হযরত ওমর দাঁড়াইলেন, বড় বিচক্ষণ মানুষ হযরত ওমর। ডাক দিয়ে বলেন, "নবী গো, আমাকে মক্কায় যেতে হবে, এটা কি আপনার সিদ্ধান্ত না পরামর্শ?" আরেক জিনিস, পরামর্শ হইয়া যেটা চূড়ান্ত হয়, এটার নাম। নবী গো, এটা কি আপনার সিদ্ধান্ত না পরামর্শ? যদি নবীর সিদ্ধান্ত হয়, ওমর বাঁচবে না মরবে দেখার বিষয় না, নবীর সিদ্ধান্ত মানার জন্য ওমর প্রস্তুত। বাঁচবে না মরবে দেখার বিষয় না, ওমর প্রস্তুত নবীর সিদ্ধান্ত মানার জন্য। আর যদি পরামর্শ হয়ে থাকে, তাহলে দুইটা কথা আছে। বলে, কি কথা ওমর, সিদ্ধান্ত না পরামর্শ? আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে মক্কায় পাঠাবেন না। ওগো নবী, আমাকে মক্কায় পাঠাবেন না, তার কারণ আমার নাম শুনলে মক্কার মানুষের মেজাজ গরম হয়ে যায়। কারণ তারা আমাকে পাঠাইছিল আপনার মাথা কেটে নেওয়ার জন্য, মাথা কাটলাম না আপনার, নিজের মাথায় দিয়ে দিলাম, কিন্তু তারা এই কথা শুনে আমার উপরে বড় ক্ষিপ্ত। নবী গো, মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসি, কাবা ঘর তওয়াফ করলাম, সবার সামনে তওয়াফ করলাম, নামাজ পড়লাম, দোয়া করলাম। ওপেন রাখলাম, কাফের বেঈমানরা, ওই আবু জাহেল কোথায়, আবু লাহাব কোথায়, উতবা শাইবারা কোথায়? আমি খাত্তাবের ছেলে ওমর, আমি হিজরত করে নবীর নির্দেশে মদিনায় যাচ্ছি। কেউ যদি পারিস আয়, আমার সামনে আয়। একজনও আসে না, তবে তাদের ভিতরে কিছু ক্ষোভ রয়ে গেছে। ওগো আল্লাহর নবী, এই জন্য আমাকে মক্কায় না পাঠানোটাই ভালো হবে। 2 নাম্বার কারণ হলো, আপনি যেই সমঝোতা চাইতে আছেন, এই সমঝোতা আবার আমাকে দিয়ে হবে না, কারণ আমি এই মেজাজের মানুষ না। আমি যখন গিয়ে বলবো, আমার নবী বলেছেন 20, আমার নবী বলছেন 20, তুই 19 কর কেনে? হ্যাঁ? দেখেন না, রাজনৈতিক দলগুলোর মধ্যে কত সমঝোতা হয়। এমনে, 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 হেমে আমি, হেমে তুমি, হেমে দাদা, হেমে খালু, হেমে চাচা। এই সমঝোতা, এটা আমাকে দিয়ে হবে না। ওগো নবী, হযরত উসমানকে পাঠায় দেন। আল্লাহর নবী এবার হযরত উমরের কথা শুনলেন, ডাকলেন, "ওসমান, মক্কায় তোমাকে যেতে হবে।"
হযরত উসমান কয়, "লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির।" যাও, মক্কার লোকজনকে গিয়ে বলবা, আমরা উমরা করার জন্য আসছি, আর কোনো কিছু না। আমাদের উদ্দেশ্য হলো কাবা ঘর তওয়াফ করা। আমরা এই কাজ করব, সাফা মারওয়া সাই করব, এই হলো আমাদের কাজ। এর বাহিরে এই সফরে আমাদের আর কোনো কাজ নাই। হযরত উসমান রওনা করছেন, এই দিক দিয়ে কাফের বেঈমানরা কাবা চত্বরে একেবারে প্রস্তুত হয়ে বসে আছে, না জানি কখন কি হয়। এমন সময় দেখা যায় আসতেছে। ও আল্লাহ, হযরত উসমান যাচ্ছেন মাত্র একা, তারা অনেকজন দাঁড়ায় রেডি, তো আয় পড়তেছে। কাছে যখন আসছে দেখা যায় না বেশি না, মাত্র একজন। আরো যখন কাছে আসছে, এবার দেখা যায় হযরত উসমান। হযরত উসমানের চেহারা যেই মাত্র দেখছে, অনেকের তরবারি আপনা আপনিতেই নিচে নেমে গেছে। কারণ হযরত উসমান কুফরি জমানায় বড় দানশীল ব্যক্তি ছিলেন। মক্কাতে এমন লোক পাওয়া বড় কঠিন যার পেটের ভিতরে হযরত উসমানের ডাইল পরোটা নাই। তরবারি নেমে গেছে। আবার কেউ কেউ বলে, "মামা, মামা, উসমান আসছে। নামা! মনে নাই? পরোটার ডাল দেখেছিলেন?" এবার দেখেন, এই ভাই, আমার দিকে তাকাইবেন, আমার দিকে তাকাইবেন, কথাগুলোর গুরুত্ব উপলব্ধি করার চেষ্টা করতে হবে। সব ওয়াজ আপনারা জানেন, একেবারে জানেন না এমন না, কিছু কথা হয়তো এই ওয়াজের ভিতরে গুরুত্বপূর্ণ থাকতে পারে। সবগুলো ছোট কথা, ক্ষুদ্র কথা, এটা আমাদের সকলের জানা নাও থাকতে পারে। এই কথাগুলোই ওয়াজের আকর্ষণ এবং এই জায়গাটাই আমাদের শুনবার মতো। হযরত ওসমান যখন গেলেন, সবাই খুশি, ডাক দেখো, "ওসমান, তুমি আসছো, বড় ভালো হইছে।" এই কথাটার ভিতরেই তো আরেকটা ইঙ্গিত আছে, মানে তুমি আইছো ভালো হইছে, ওমর যে আইছে না, হিটা ভালো হইছে। কথা কয় না। ওমর যে আসে নাই, সেটা ভালো হইছে। ওসমান, যদিও তুমি মুসলমান, কিন্তু তুমি আমাদের বন্ধু, তোমার সাথে আমাদের কোনো বিরোধ নাই, তোমার সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। কারণ কি? খাইছে যে। তবে ওসমান, শোনো, কথা শোনো, বলে কি, তোমার যত মনে চায় কাবা ঘর তওয়াফ করবা, করতে পারো, যত মনে চায় ইবাদত করবার তুমি করো, আমাদের মেহমান হয়ে তুমি মক্কায় থাকবে, কোনো অসুবিধা নাই। তবে মনে রাখবে, তোমার নবীকে কিন্তু মক্কায় আসতে দেওয়া হবে না। হে মুসলমান, হযরত ওসমান তখন এই গর্জে উঠলেন, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। যে ওসমান নরম হয়ে গেলেন গরম, তার কারণ কি? নবীর বিরুদ্ধে কথা চলে গেছে, তোমার নবীকে আসতে দেওয়া হবে না। হযরত ওসমান ডাক দিয়ে বলেন, আমার নবীকে 20 মাইল দূরে দাঁড় করিয়ে রেখে আমাকে তোমরা আপ্যায়ন করতে চাও, আল্লাহর কসম, আমার নবীকে রেখে আমি তোমাদের কোন রকমের আপ্যায়ন গ্রহণ করতে পারবো না। এ মুসলমান, এটা হলো নবীর মহব্বত। নবী দূরে দাঁড়িয়ে থাকবে আর আমাকে তোমরা আপ্যায়ন করবে, আমি সেই আপ্যায়ন গ্রহণ করব, তা হতে পারে না। আমার ভাইয়েরা, মনে রাখতে হবে, এই ওই দুনিয়ার সব কাফের বেঈমানদের সাথে আমাদের বিভিন্ন রকমের সম্পর্ক থাকতে পারে, আমাদের বাণিজ্যিক সম্পর্ক থাকতে পারে, আমাদের রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, আমাদের আরো অনেক ধরনের সম্পর্ক থাকতে পারে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন হুকুমের বিরুদ্ধে গিয়ে আল্লাহ নবীর সুন্নতের কোন বিরুদ্ধাচরণ করে দুনিয়ার কোন কাফের বেঈমানের সাথে আমাদের সমঝোতা হতে পারে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার কোন কাফের বেঈমানের কাছ থেকে ইসলামের কোন স্বার্থ বিসর্জন দিয়ে, কোন স্বার্থ জলাঞ্জলি দিয়ে, আমার নবীর সুন্নতের উল্টা গিয়ে কোন সাহায্য সহযোগিতা আমরা গ্রহণ করতে চাই না। আমরা বিশ্বাস করি আমাদেরকে খাওয়াইবেন কে? যারা বলেন না, কিছু সন্দেহ আছে? কিছু সন্দেহ আছে? না, না, আমার ভাইরা, আমার বন্ধুরা, খাওয়ানোর মালিক, খাওয়ানোর মালিক আল্লাহ। আল্লাহ যদি খাওয়ান তাহলেই খাইতে পারবো, আল্লাহ যদি না খাওয়ান ঘর ভরা চাল থাকলেও খাইতে পারবো। ও মুসলমান, তাহলে আসুন বলতে চাই, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান তাদের সাথে আলোচনা শুরু করলেন। একটা পর্যায়ে লম্বা আলোচনার পরে গিয়ে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনার ভিতর দিয়েই রাহমাতুল লিল আলামিনের কানে আওয়াজ পৌঁছে গিয়েছে, কে এই গুজব রটিয়ে দিয়েছে? উসমানকে মক্কার কাফের বেঈমানেরা কাবা চত্বরে হাতিম মাতাফের ভিতরে হত্যা করে তারা ফেলে রেখেছে। আল্লাহর হাবিবের কানে গিয়ে আওয়াজ যখন পৌঁছে গিয়েছে, রাহমাতুল লিল আলামিন এখন আর সহ্য করেন না, ডাক দিলেন, সাহাবীরা, খবর পাইলাম আমার উসমানকে তারা হত্যা করে ফেলেছে। আমার উসমান যারা হত্যা করেছে, যদিও এসেছিলাম উমরা করার জন্য, ওসমান হত্যার বদলা না নিয়ে আমি নবী আর মদিনায় ফিরে যাইব না। কে কে পারবে আমার হাতে হাত থেকে বায়াত গ্রহণ করতে? ওসমান হত্যার বদলা নেওয়ার জন্য প্রয়োজন হলে শাহাদাত বরণ করবে। আল্লাহ নবীর সাহাবীরা, 13,000 সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সবাই